চলতি মৌসুমে দলবদলের বেশ কিছু গুঞ্জন শোনা যাচ্ছে। রিয়াল যেখানে খুঁজছে ডিফেন্ডার, আর সেখানে লিভারপুল খুঁজছে মিডফিল্ডার। এবার এর সাথে যুক্ত হয়েছে ফরাসি তারকা গ্রিজম্যানের আতলেতিকো মাদ্রিদ ছাড়া গুঞ্জনও। সেই সাথে ম্যানিউ ফরওয়ার্ড জির্কজিকে দলে চায় সেরিয়া জায়ান্ট জুভেন্টাস। প্রতিভা দাসের রিপোর্ট।
Transfer উইন্ডো শুরু হতে সময় এখনও বেশ বাকি, তার আগেই দল ভারী করতে মরিয়া ইউরোপের বড় ক্লাবগুলো। তবে সবাই যে দল ভারী করতে নতুন প্লেয়ার নেবে তা নয়, দলের ঘাটতি মেটাতেও দলের নতুন প্লেয়ার চাচ্ছে দলগুলো। যেমন রিয়াল মাদ্রিদ ডিফেন্ডারের ঘাটতি মেটাতে দলে টানতে চাইছে আল নাসরের সেন্টার ব্যাক লাপোর্তোকে। আর্সেনালও খুঁজছে নতুন ফরওয়ার্ড। এত কিছুর মধ্যেও যোগ হয়েছে আরও দুটি গুঞ্জন। প্রথমটা আতলেটিকো মাদ্রিদ তারকা অ্যান্টনি গ্রিয়েজম্যানের, দ্বিতীয়টা ম্যানইউ ফরওয়ার্ড জির্কজির। আতলেটিকো মাদ্রিদ ছেড়ে আমেরিকায় পাড়ি জমাচ্ছেন গ্রিয়েজম্যান। গুঞ্জন উঠেছে যোগ দেবেন এমএলএস ক্লাব লস এঞ্জেলসে। আতলেটিকোর সাথে এই ফরাসি তারকার চুক্তি শেষ হবে দু হাজার ছাব্বিশ সালে, কিন্তু তার আগেই তাকে গ্রীষ্মকালীন উইন্ডোতে দলে টানতে চায় ক্লাবটি। লস এঞ্জেলস এফসিতে গ্রিয়েজম্যানের দেখা হতে পারে জাতীয় দলের সাবেক সতীর্থ অলিভারো জিরুডের সাথে। এদিকে সেরিয়া ক্লাব বোলোনিয়াতে থিয়াগো মোতার অধীনে খেলতেন জশুয়া জির্কজি। সেখান থেকে ইপিএল ক্লাব ম্যানইউতে গিয়ে অনেকটাই ছন্দ হারান তিনি। এবার ম্যানইউ থেকে তাকে আবারও নিজের দলে টানতে চাইছেন জুভেন্টাস বস থিয়াগো মোতা। আগের ট্যাকটিক্সের কারণেই তাকে পছন্দ মোতার। এদিকে পরের মৌসুমে জুভেন্টাসের সাথে চুক্তির মেয়াদ শেষ হবে ফরওয়ার্ড ভ্লাহোভিচের। তাকে দলে নিতে চান Arsenal coach Mikel Arteta. Pratibha Das, G T V news.